না, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমার দলেরই একজন মানুষ তিনি মারা গেছেন। আমি পুলিশ কমিশনারকে বলেছি যে ইমিডিয়েট তদন্ত করে যে যে অপরাধী তাকে গ্রেপ্তার করতে। আর আপনি তো দেখছেন আমি নির্বাচন নিয়ে ব্যস্ত আছি, আমি নির্বাচন হয়ে গেলে অতি অবশ্য পরিবারের সাথে দেখা করব।
প্রাক্তন সাংসদ যেটা অভিযোগ করছে যে এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবং তার ফলেই এই খুন এবং এর পেছনে শাসক দলের মদত রয়েছে।
আমি বলতে পারি অর্জুন সিং যে গুন্ডা রাজের চাষ ব্যারাকপুরে করে গেছে, সেটা সারাতে তো কিছুটা সময় লাগবে, ঠিক আছে? সমস্ত জায়গায় ভাটপাড়া ছিল টোল পণ্ডিতদের জায়গা, সারা বিশ্বের মানুষ ভাটপাড়াকে প্রণাম করত টোল পণ্ডিতদের জন্য। সেই জায়গাটাতে অর্জুন সিং ক্রিমিনালদের আড়ত বাড়িয়ে গেছে, নিজে খুন করেছেন আর অনেক খুনি বানিয়েছেন। সেটা পরিষ্কার করতে সময় লাগবে, কিন্তু পরিষ্কার হবেই। অর্জুন সিংকে বলে দেবেন পার্থ ভৌমিক গুন্ডারাজ পরিষ্কার করে ছাড়বে ছাড়বে, এবং তার জন্য ভাটপাড়ার যে সবচেয়ে বড় গুন্ডা তাকেও ভাটপাড়া ছাড়তে হবে।
এত আগ্নেয়াস্ত্র, এত বোমা, একাধিকবার গুলি করা, বোমা ছোড়ার যে ঘটনা, পুলিশের তরফ থেকে এখন অব্দি সেই উৎসটা খুঁজে বার করা ভিন রাজ্য থেকে আসছে না, এখান থেকে এগুলো হচ্ছে।
না না, পুলিশ তো অনেককে গ্রেপ্তার করেছে। বিহার থেকে তো এই পুলিশ কমিশনারই একজন অপরাধীকে গ্রেপ্তার করে এনেছে। আপনি তার কৃতিত্ব দেবেন না? সব পুলিশ কিছু হলেই আমরা পুলিশের দোষ দিই। আচ্ছা আপনি বলুন তো, এই যে একটা ঘটনা ঘটেছে, পুলিশের পক্ষে কি সম্ভব? আপনার মনে কি আছে কাল আপনি সকালে এ তো বিহার থেকে খুনি ভাড়া করে আনছে, আসছে গুলি করে চলে যাচ্ছে, সব কিছু পুলিশের ট্র্যাকে থাকা সম্ভব না।
আপনি চুরাশি লক্ষ টাকা দিয়েছেন।
সেটা তো ইমপ্লিমেন্ট হচ্ছে, ইমপ্লিমেন্ট হতে দিন। যখন সিসি ক্যামেরা লেগে যাবে পুলিশের কাজ অনেকটা সহজ হয়ে যাবে।